বিভিন্ন দাবিতে জলপাইগুড়ি শহরে মিছিল করে সদর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার্স ও হকার্স ইউনিয়নের এদিন আন্দোলনকারীরা শহর মহকুমা শাসকের দপ্তরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয় গেটের সামনেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করে এরপর ইউনিয়নের কর্মীরা অবশেষে সদর মহকুমা শাসকের কারণে স্মারক লিপি দেওয়া হয় ইউনিয়নের পক্ষ থেকে ইউনিয়নের দাবি দু হাজার চব্বিশ সালের শারদ উৎসবের পাককালে হকারদের বকেয়া দু টাকা অনুদান প্রদান করতে হবে পুরসভা এবং ব্যাংকের জটিলতা কাটিয়ে সমস্ত হকাররা যাতে সহজে ঋণ পান তার ব্যবস্থা করতে হবে দু সালে দেশের আইন ও দু সালে রাজ্য সরকারের আইন অনুযায়ী হকারদের পরিচয়পত্র প্রদান করা টাউন ভেন্ডিং কমিটি দ্রুত গঠন বা পুনর্গঠন করে হকারদের আইনি প্রাপ্য এবং অধিকার রক্ষার ব্যবস্থা করতে হবে জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার্স ও হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক নীলাঞ্জ নিয়োগী বলেন আমরা তিনটি দাবি তুলে ধরলাম পুলিশের জুলুমবাজি আমরা মানব না এরপরেও জুলুমবাজি হলে আমাদের লড়াই চলবে আমরা জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার অ্যান্ড হকার্স ইউনিয়ন সিআইটিউ পক্ষ থেকে আমরা হচ্ছে লক্ষ্য করছি যে দুর্গাপূজা ঈদের মতো প্রতি বছর প্রশাসনের তরফে হচ্ছে হকারদেরকে একবার করে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হয় তাদেরকে হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে হুমকি দেওয়া হয় এবং তারপরে লোক দেখানো একটা মিটিং ডাকে পৌর প্রশাসন সেখানে নানা ধরনের গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয় কিন্তু সেটা হয় না গত বছর দু সালে পয়লা জুন একটা মিটিং করেছিল আজকে জুন মাসের হচ্ছে আঠাশ তারিখ প্রায় এক বছর বা এক বছরের বেশি সময়কাল ধরে অতিক্রান্ত কোনো সেই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছিল সেগুলো তো কার্যকর হয়নি উপরন্তু গত পনেরো তারিখ থেকে তেরো তারিখ থেকে তেরো তারিখ থেকে হচ্ছে আবার জলপাইগুড়ি শহরে হকারদের দোকানপাট ভাঙা আজকের দিনে দাঁড়িয়ে হকাররা হচ্ছে রাস্তাঘাটে দোকান বসাতে পারছে না তাদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত প্রশাসনের তরফে শাসানো হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে আমরা এর প্রতিবাদস্বরূপ আমরা এসডিও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছি গতকাল পৌর প্রশাসনের তরফে একটা মিটিং ডেকেছিল পৌর প্রয়াস হলে আমাদের তিনটার সময় কিন্তু দুপুর একটার সময় আমাদেরকে বাই ফোনে ওভার টেলিফোনে আমাদেরকে জানানো হয় যে সেই মিটিংটা ক্যান্সেল হচ্ছে সেটার কোনো রিটেন চিঠি আমরা পাইনি সে ক্যান্সেল হয়েছে যদি সেই মিটিংটা হতো আমাদের এখানে আসার প্রয়োজন পড়তো না কিন্তু যেহেতু হচ্ছে মহকুমা শাসক আমাদের এখানে রয়েছে আমরা মহকুমা শাসকের কাছে এসেছিলাম আমরা প্রপার চিঠি দিয়ে এসেছিলাম সেই চিঠির এই যে কপি আছে এই কপি পাওয়ার পরে হচ্ছে আজকে যখন আমরা এলাম তখন ওনারা বলছেন যে আপনাদের পারমিশনটা গ্র্যান্ট করা হয়নি আমরা বলছি ঠিক আছে পারমিশন গ্র্যান্ট করা হয়নি আমরা হচ্ছে আমাদের পেটের জ্বালার খবর আমাদের যে পেটে জ্বালা আমাদের যে খিদা আমাদের রুটি রুজি যে সংগ্রাম তা নিয়ে আমরা দেখা করতে এসেছি আপনি সরকারি আধিকারিক আপনি আমাদের সঙ্গে দু মিনিট চার মিনিট কথা বলতেই পারেন আমরা সেই বিষয়টা চেয়েছিলাম অনেক চালবাহানা করলো কোনোভাবেই তারা রিসিভ পর্যন্ত দেবেন না আমরা এখানে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা বসেছিলাম আমরা বসে থেকে হচ্ছে তারা হচ্ছে আমাকে রিসিভ কপি দিতে বাধ্য হয়েছে আমাদের ইউনিয়নের চেয়ে আমরা এটা বলেছি আমাদের হচ্ছে বেশি কিছু না আমাদের তিনখানা দাবি নিয়ে আমরা খালি এসেছি আমরা বলছি যে অমানবিকভাবে কোথাও হকার উচ্ছেদ করা যাবে না আর হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে যে হুমকি চলছে সেটা সেটা হচ্ছে বন্ধ করতে হবে আর বলছি চোদ্দো সাল দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার আঠেরো সালের দেশের যে আইন সেই আইন মোতাবেক হকারদেরকে হচ্ছে হকার কর্নারের গঠন করা প্রত্যেকটা হকারকে জলবাই প্রত্যেকটা হকারকে হচ্ছে আর টাউন ফেন্ডিং কমিটি দ্রুত গঠন করতে হবে তার মধ্যে দিয়ে এই সমস্যাকে নিরসন করা যেতে পারে কি সমস্যা যদি না মেটে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো আমাদের সঙ্গে কথা হয়েছে আমরা সোমবার দিন এসডিও সাহেবের সঙ্গে আমরা আবার দেখা করতে আসবো তারপরে উনি কি কথা বলেন তারপরে আমাদের পরবর্তী কথা আমরা জানাবো কিন্তু ততদিন পর্যন্ত এই হকার বন্ধুরা এরা হচ্ছে যারা যেখানে কাজ করবেন তারা সেখানে দোকানদারি করবেন কোনো পুলিশ প্রশাসনের বাধা আমরা মানব না যদি কোনো পুলিশ প্রশাসন বাধা দিতে আসে তাহলে তার বিরুদ্ধে আমাদেরও লড়াই চলবে